পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এরপরেও জাহান্নামে যাবে যারা,
পাঁচ অক্ত নামাজ পড়ে জাহান্নামে জ্বলবে কিছু লোক, এরা কারা বিস্তারিত শুনুন।
তারা হলো 17 শ্রেণীর লোক। আমরা এক নজরে আবারও বলে দিচ্ছি, হারাম খাদ্য যে গ্রহণ করে এক, দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে যে, তিন, প্রতিবেশীকে যে কষ্ট দেয়, চার, মা বাবার অবাধ্য সন্তান, পাঁচ, উগ্র মেজাজি তেড়া এই টাইপের লোক, ছয়, প্রজাদেরকে ধোকা দেয় যে তারা, সাত, অন্যের সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎকারী ব্যক্তি, আট, উপকার করে কারোর খোঁটা দেয় যে ব্যক্তি সে, নয়, চগলখোর ব্যক্তি জান্নাতে যাবে না, 10, অন্যকে নিজের পিতা হিসাবে, নিজের বাবাকে না বলে পরিচয় না দিয়ে অন্যকে নিজের বাবা হিসাবে পিতা হিসাবে পরিচয় দেয় যে, 11, গর্ব এবং অহংকার করে যে ব্যক্তি, 12, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি ফলো করে না, 13, অকারণে তালাক কামনা করে, তালাক চায় যে মহিলা, 14, দুনিয়াবি উদ্দেশ্যে যারা এলেম শিখে, 15, চুলে বা দাড়িতে কোনো জায়গায় কালো কলপ, পিওর কালো কলপ ব্যবহার করে যারা, তারা, 16, যে কোনো ভালো কাজ করে সেখানে মানুষকে দেখানো, এটা ওয়ারিশকে বঞ্চিত করে তার হক থেকে, এরকম অভিভাবক। এই শ্রেণীর লোকেরা মুসলমান হয়েও জান্নাতি হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুর্ভাগাদের তালিকা থেকে আমাদের নামগুলোকে বের করে আনার তৌফিক দান করুন। চেষ্টা করব এই 17 শ্রেণীর কোনোটিতে যাতে আমার নাম না থাকে।